কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। আজকে কি কি মাছ নিয়ে আসছেন আজকে?
ভাই আনছি গোল্ডফিশ আনছি, মলি আনছি, গাপ্পি আনছি, বিভিন্ন কোয়ালিটি আছে দেখেন।
এখানে এটা কি মাছ আছে এটা?
এখানে আছে রেডিয়াম বেলুন মলি ভাই, আর কয়েক পিস গ্লো টেট্রা আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি পড়তেছে?
বেলুন মলি দেড়শো টাকা করে আর টেট্রা একশো বিশ টাকা করে।
এটা এটা কি কালার আছে? এটা এটা গ্রিন কালার আছে।
এটা হ্যাঁ গ্রিন কালার টেট্রাটা খুবই সুন্দর, লাইটিং গ্রিন।
আর এই পাশে দিকে কি আছে এগুলো?
এখানে আছে হলো আপনার এই অরেন্ডা গোল্ডফিশ আছে।
অরেঞ্জ গোল্ড, সব লাল লাল মিষ্টির মতোই।
জি হ্যাঁ একদম, এই যে দেখেন অনেকগুলো মাথায় জেলি চলে আসছে এই যে।
আচ্ছা, এগুলো এগুলো প্রাইস কেমন কি এগুলো?
ভাই এগুলো হলো একশো আশি টাকা করে জোড়া।
এগুলো সব একশো আশি টাকা করে জোড়া।
জি নব্বই টাকা পিস।
আচ্ছা, দু একটা কই কাপের মতো আছে দেখেন, জেলিয়ালা কই।
ওই কালার মিক্স আসছে তো আপনার একসাথে করা, তো কোয়ালিটি ভালো ভাই।
আচ্ছা হ্যাঁ, আর এই পাশে দিকে কি মাছ আছে এগুলো?
আর এখানে আছে মিক্স মলি আছে, হোয়াইট মলি আছে, প্লাটি আছে, আর হচ্ছে অরেঞ্জ মলি আছে, ব্ল্যাকও কিছু আছে, আর কিছু নীল আছে।
অরেঞ্জ মলি আছে, আর শামুক আছে মনে হয়।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি কোনটা?
মাছ এভারেজ হচ্ছে চল্লিশ টাকা করে, এখান থেকে যাই নিবে সব চল্লিশ টাকা করে।
মানে এভারেজে এই মাছ আছে, মানে জোড়া চল্লিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ জি যাই নিবে চল্লিশ টাকা করে। আর স্নেল হচ্ছে দশ টাকা করে।
আচ্ছা, আর এখানে আর স্নেল দশ টাকা করে।
জি এখানে নিউ অ্যাডাল্ট সাইজের শোটেল আছে।
আচ্ছা, আর উপরে এখানে কি মাছ আছে? লোকাল আছে। আগে সাইজে ব্রিডার ছিল, এখন
জি হ্যাঁ ব্রুট সাইজও আছে, মানে আলাদা করে রাখছি ভাই, ঠিক আছে।
এটার প্রাইস কেমন কি এগুলো?
আহ শোটেল এটা হচ্ছে হলো আপনার আশি টাকা করে জোড়া।
আশি টাকা করে।
জি জি মেল এই যে দেখেন সব লেজ বড় বড় হয়ে গেছে, দেখা যাচ্ছে লম্বা হয়ে যাবে।
মেলগুলো কনফার্ম করে দেওয়া যাবে, গুলো বড় বড় দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো হচ্ছে হলো black moor, butterfly black moor.
black মোর আছে, Butterfly আছে।
জি ভাই এগুলো একশো বিশ টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি এগুলো? এগুলো একশো বিশ টাকা করে জোড়া, একদম টপ
জি ফিউজ কোয়ান্টিটি আছে, বেশি পরিমাণ লাগলেও দেওয়া যাবে।
মানে পাইকারি রেটে দিতে পারবে।
জি দেওয়া যাবে।
আর এখানে কি মাছ আছে এগুলো?
আর এখানে আছে হলো পোলার প্যারট।
ব্ল্যাক প্যারট।
জি পোলার প্যারট ব্রুড না, ওইটা নিউ অ্যাডাল্ট আর কি, নিউ অ্যাডাল্ট আর বাচ্চা কিছু আছে, এগুলো এবারে ষাট টাকা করে।
আচ্ছা, বেবি আছে, ব্রুড আছে কিছু নিউ অ্যাডাল্ট। আচ্ছা, যদি কেউ ব্রুডে পেয়ার করা নিতে চায় সেক্ষেত্রে পেয়ার করাটা দেওয়া যাবে,
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, একদম ডাইরেক্ট মাস্টার পেয়ার দেওয়া যাবে, কিন্তু রেট বেশি পড়বে।
রেট বেশি পড়বে।
জি কারণ ব্রুড ভাই সবাই সেল করতে চায় না।
হ্যাঁ, আর এই পাশে থেকে কি মাছ আছে এটা?
আর এখানে আছে রেড মস্কো আর হচ্ছে ইলেকট্রিক ব্লু।
ইলেকট্রিক ব্লু আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি এগুলো?
জি আপনার রেড মস্কো চাচ্ছি হলো ভাই আড়াইশো টাকা করে জোড়া।
আড়াইশো টাকা করে।
জি আর ইলেকট্রিক ব্লু আছে দুই পেয়ার, দুই পেয়ার হচ্ছে আপনার দুশো বিশ টাকা করে পেয়ার, আর একসাথে নিলে দুই পেয়ার চারশো টাকা মাত্র।
আর এই পাশে থেকে কি মাছ রাখা আছে এগুলো?
এখানে আছে জেব্রা ভাই।
জেব্রা আছে, লং ফিনের মধ্যে zebra মিলানো আছে, মিক্স আছে।
জি long fin short fin মিলানো আছে। জি ওগুলো এভারেজ পঞ্চাশ টাকা করে জোড়া।
এগুলো এভারেজ পঞ্চাশ টাকা করে।
জি হ্যাঁ এই যে হলো ব্রুড শোটেল গুলা, প্রতিটা ফিমেল লোড।
আর এই পাশে যে সফটেল আছে, সফটেল। আচ্ছা, ফিমেলগুলো সব লোডেড আছে। এগুলো প্রাইস কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ এটা হচ্ছে আপনার দেড়শো টাকা করে।
এগুলো দেড়শো টাকা করে। আর এই পাশে দিকে অ্যাঞ্জেল রাখা আছে,
জি হ্যাঁ আর এখানে আপনার অ্যাঞ্জেল আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, তারপরে আপনার জেব্রা আছে, কয়েকটা কোয়ালিটি আছে।
মানে বিভিন্ন কালারের কোয়ান্টিটি আছে।
হ্যাঁ এগুলো আপনার হচ্ছে সত্তর টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো কত করে? এগুলো সব সত্তর টাকা করে।
জি
এখানে কিছু আছে হলো আপনার বেটা ফিশ কালেকশন আছে,
জি, বেটা কালেকশন আছে ভাই, আর অধিকাংশই হচ্ছে ডাম্বুয়ার, বুঝছেন?
অধিকাংশ ডাম্বুইয়ার।
জি, অধিকাংশ ডাম্বুয়ার।
আচ্ছা, এগুলো কি মেল ফিমেল করা আছে?
মেল ফিমেল করা আছে আপনার, মেল হচ্ছে তিনশো টাকা করে পিস, আর ফিমেল হচ্ছে আড়াইশো টাকা করে পিস।
আচ্ছা, আর আড়াইশো টাকা।
জি, এই যে দেখেন এই মালটা একটু ভিডিওতে উপর থেকে দেখাই দিই, যেখানে আপনি একটু ক্যামেরা দিয়ে দেখতে পারবেন, যা আছে সব ডাম্বুয়ার।
সব ডাম্বুইয়ার
জি, একসাথে রাখা রয়েছে সব ডাম্বুয়ার।
একসাথে সব রাখা।
জি
আর এছাড়াও যদি আরো অন্য কোনো মাছ লাগে সেক্ষেত্রে দেওয়া যাবে।
জি জি অবশ্যই, যে কোনো কোয়ালিটি লাগলে দেওয়া যাবে, সারা দেশে ডেলিভারিও দেওয়া যাবে, খুচরা পাইকারি।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন,
আমার নাম হচ্ছে জিসান, zero one seven two double four three nine seven two five.
নাম্বারটা একটু বলে দেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করেন।
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, খুচরা পাইকারি যেটাই নেই।
আচ্ছা, মানে খুচরাও দেওয়া হচ্ছে, পাইকারিও দেওয়া হচ্ছে।
হ্যাঁ, পাইকারিও দেওয়া হচ্ছে।
আচ্ছা, খুচরা মানে তারপরেও কয় কয় মানে কয় পিস?
খুচরা মিনিমাম পাঁচ পেয়ার নিতে হবে, মিনিমাম একদম, ঠিক আছে?
আচ্ছা, মিনিমাম। আর হলো ম্যাক্সিমাম
আর যারা পাইকারি নিবে তাদের সর্বনিম্ন নিতে হবে মনে করেন আপনার একশো পিস।
একশো পিস,
জি, সর্বনিম্ন একশো পিস। আরেকটা বিষয় হচ্ছে কি, পেমেন্টের বিষয়টা, অনেকে বলে যে ভাই মালটা পাঠাই দেন আমি তারপর পেমেন্ট করে দিব।
মানে ফার্স্ট পেমেন্ট পে ফার্স্ট।
হ্যাঁ ঠিক আছে, আর আমার এখানে ওইরকম সিস্টেম না, আগে পেমেন্ট করতে হবে, মাছের পেমেন্ট, তারপর হচ্ছে আপনার ডেলিভারি চার্জ, দুটোটা আগে ওই করতে হবে, মাল আমি পাঠাই দিব। আর যদি কোনো প্রকার ক্ষতি হয় সেটা ড্যামারেজ আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে কি কি মাছ নিয়ে আসছেন আজকে?
তো অনেক মাছ আনছিলাম।
মাছ কিছুটা বিক্রি হয়ে গেছে, বেশ কিছু মাছ বিক্রি হয়ে গেছে।
জি জি জি,
আর এখন কি কি মাছ আছে এমনি?
এখানে আছে টেট্রা আছে, আর হলো আর আর আছে হলো ব্লু হোয়াইট গ্রিন বার।
আছে, এগুলো গ্রিন বা রেড। আচ্ছা, এগুলো কত করে দাম পড়ছে এগুলো?
টেট্রা একশো টাকা জোড়া।
একশো টাকা করে জোড়া। আচ্ছা, আর এই পাশের দিকে আছে হলো ব্লুটা আছে, মানে গোল্ড আছে।
গোল্ডাস, গোল্ডাস মল্লিক,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো একশো টাকা জোড়া।
হ্যাঁ, একশো টাকা করে জোড়া।
একশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই পাশের দিকে কমেট আছে, কমেট গুলো সাইজ গুলো দেখেন।
না, এটা কমেট না, এটা কইকার।
এগুলো কই কাপ আছে, জাপানিজ কই কাপ আছে।
হুম,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো দেড়শো টাকা জোড়া।
এগুলো দেড়শো টাকা করে জোড়া। সাইজ গুলো দেখেন, বিগ সাইজের। আর এই পাশের দিকে কি আছে?
কমেট
কমেট আছে, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
একশো।
একশো করে। দাম আজকে তো এমনিতে কম কম বলতেছেন।
জি জি, আজকে বাজারটা তেমন।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি আছে?
মন্টেল মলি,
কুইন্টাল মলি, একদম দেখেন বুট পেয়ার আছে, মানে বুট পেয়ার কেউ সেল করে না, খুব কম লোক।
হুম,
দেখেন এইগুলো প্রাইস কেমন কি এগুলো?
এগুলো দুশো টাকা জোড়া।
এগুলো দুশো টাকা করে। আচ্ছা, আর এই পাশের দিকে আছে হলো আপনার মলি আছে, প্লাটি আছে।
লাঠি লাঠি আছে, মলি ব্ল্যাক পঞ্চাশ টাকা জোড়া।
আর এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো? পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা,
একটা টাকা দিছিস তুই?
আরে কই আনছি, টাকা দিচ্ছি।
হ্যাঁ, কোন জায়গার কোন মাছ?
প্লাটিগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো হলো পঞ্চাশ টাকা করে টপ। পাথর টাথর তাহলে ব্রিডিং গার্ড
আচ্ছা, আপনি আমার কিছু খাওয়াইলেন ওই তো ওই দোকানে তিনশো টাকা আছে,
তিনশো টাকা, আর নিচে এটা চার কোপ চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, এটা এটা কত দাম এটা?
এটা হলো সবচেয়ে ছোট, এটা হলো আশি টাকা।
আচ্ছা, এটা কত? আশি টাকা। আচ্ছা, একশো টাকা।
এরপরে একশো টাকা। জি।
আর উপরে এটা তো একদম মোটা glass, হ্যাঁ, ten M M.
Ten M M. Ten M M.
আচ্ছা, এটা কত দাম যাচ্ছে এটা?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, মানে সহজে ফাটতে না গ্লাস।
না,
আর উপরে এগুলো দাম কেমন এগুলো?
এগুলো একশো টাকা।
আচ্ছা, আর এর নিচে এটা এটার দাম কেমন? এটা এটাও টেন এম এম আছে,
হ্যাঁ, এটা সাড়ে তিনশো টাকা। এটা একটু বড় আছে সাইজ।
এটা বড় আছে।
হুম।
আর এই পাশের দিকে যে অ্যাকোয়ারিয়াম, এই এইগুলো কত করে দাম এগুলো?
এগুলা বিক্রি হয়ে গেছে।
এগুলো বিক্রি হয়ে গেছে সব?
হুম।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
সাতশো টাকা।
সাতশো টাকা। গ্লাসের সাইজটা দেখেন, মানে
হ্যাঁ, ওই মোটা, এই এই নিচে আরো মোটা দেওয়া, এইট এম এম দেওয়া নিচে।
আচ্ছা, এ কি সেট করা?
হুম, না, এটা আলাদা।
আলাদা। আর যদি কেউ এরকম পাইকারি ভাবে যে সব কিছু একসাথে নিতে চায় সেক্ষেত্রে তো দেওয়া যাচ্ছে নাকি?
এটা হচ্ছে। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, নামটা একটু বলে দেন আর নাম্বারটা একটু বলে দেন।
Mohammad Masud.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four three six four eight two zero seven.
বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাচ্ছে।
জি জি।
আচ্ছা, অ্যাকোয়ারিয়াম লাগলে অ্যাকোয়ারিয়াম দিয়ে যাচ্ছে, মাছ লাগলে মানে অ্যাক্সেসরিজ, মানে হোলসেলে যা লাগবে দেওয়া যাচ্ছে।
যা কিছু লাগবে পুরো অ্যাকোরিয়ামের। হুম, জি।
ভাই, এখানে কি মাছ আছে এগুলো?
ভাই এখানে আজকে উপরে যেটা দেখছেন রেডটেল প্লাটিনাম ডাম্বুয়ার।
জাম্বুইয়া। আচ্ছা, এগুলো কত করে পিস?
হ্যাঁ, এটা হচ্ছে আড়াইশো টাকা করে জোড়া।
জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এ শেষ হয়ে যাচ্ছে প্রায়।
আর এই পাশের দিকে আছে মলি আছে,
এটা বেলুন মলি।
বেলুন মলি।
হ্যাঁ, এটা বেলুন ব্রুট পেয়ার, এটা হচ্ছে আড়াইশো টাকা জোড়া।
আচ্ছা, এটা আচ্ছা, আর এখানে যে গাপ্পি আছে এটা কি
এটা ডাম্বু মোজাইক গাপ্পি আছে মাত্র দুই পেয়ার, দেড়শো করে জোড়া, তিনশো টাকা।
দেড়শো করে জোড়া, তিনশো টাকা।
জি, এখানে মিক্স মলি টলি সব আছে, এগুলো চল্লিশ টাকা করে জোড়া বিক্রি করতেছি।
আচ্ছা, আর নিচের দিকে আছে হলো মলি আছে, চল্লিশ টাকা করে জোড়া।
জি
আচ্ছা, আর নিচে আছে মেটাল।
না, এটা হচ্ছে গ্রাস, ব্লু গ্রাসটা। হ্যাঁ, গ্রাসটা এটা খুব সুন্দর একটা মাছ, দুশো টাকা করে জোড়া, অনলি দুশো টাকা।
আচ্ছা, এটা কত? তিনশো টাকা। আর এখানে বেটা আছে।
জি, এখানে বেটা আছে, হাফমুন, হাফমুন ডাম্বুয়ারটা, হাফমুন ডাম্বুয়ার।
আচ্ছা, বেটা। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো হচ্ছে একশো আশি দুশো টাকা করে খুচরা বিক্রি করতেছি, পাইকারি আলোচনা সাপেক্ষে কেউ নিলে সেটা যোগাযোগ করা যাবে।
আলোচনা সাপেক্ষে দেওয়া হচ্ছে।
জি,
আচ্ছা, আর এই পাশের দিকে কি আছে এগুলো?
এখানে কিছু বেলুন আছে, কিছু নন বেলুন আছে, মানে এটা বেলুনের মিক্সড হয়ে গেছে বিষয়টা।
মিক্স আছে। আচ্ছা, বেলুনের মিক্স হয়েছে।
হ্যাঁ, এখানে একশো দেড়শো, একটু ভ্যারাইটিসে একশো দেড়শো।
আচ্ছা, এগুলো কত করে? একশো দেড়শো। আচ্ছা, ব্রুট পেয়ারও আছে নাকি?
হ্যাঁ, এখানে ব্রুট পেয়ার আছে, ওইটাই তো, ওইটাই একটু অ্যাভারেজটা করা হচ্ছে।
আচ্ছা, এভারেজ করা আছে। আর এখানে ব্রুট পেয়ার আছে এগুলো
হ্যাঁ, এখানে সব ব্রুট পেয়ার, এগুলো হচ্ছে অনলি দেড়শো টাকা করে জোড়া।
দেড়শো টাকা করে জোড়া, একদম বিগ সাইজের ব্রুট পেয়ার আছে।
জি হ্যাঁ,
আর এই পাশের দিকে যেগুলো আছে এগুলো এটাও সেম।
সেম সেম, এটাও সেম, জায়গা জায়গার কারণে এখানে আলাদা করা।
আচ্ছা, রেডিয়ামের মধ্যে।
হ্যাঁ, এখানে গোল্ডাস্ট আছে, গোল্ডাস্ট হচ্ছে খুচরা আশি টাকা, পাইকারি আলোচনা সাপেক্ষে পর্যাপ্ত আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এখানে কি আছে? বোল্ডার, মানে পর্যাপ্ত পরিমাণে দেওয়া হচ্ছে। আচ্ছা, নামটা একটু বলে দাও আর নাম্বার।
হ্যাঁ, পর্যাপ্ত। ইমরান, নাম্বার হচ্ছে zero one nine three nine double five three nine three nine, location হচ্ছে খুলনা খালিশপুর।
আচ্ছা, বাসায় এসেও তো নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা।
আর কোয়ান্টিটি কি পরিমাণে হইতে হবে?
এটা যদি কোয়ান্টিটি মেটার থাকবে হচ্ছে মাছের দামের উপরে, যদি দামি মাছ হয় তাহলে পঞ্চাশ পিস, আর যদি কম দামি হয় তাহলে মিনিমাম একশো পিস নিতে হবে।
আচ্ছা, একশো পিস হইতে হবে।
জি।
দাদা, এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো মলি।
এগুলো মলি আছে। আচ্ছা, এগুলো কেমন কি এগুলো মলিগুলো?
এই যে বেলুন মলিটা আছে ওটা হচ্ছে ষাট টাকা জোড়া, আর রেড মলিটা আছে পঞ্চাশ টাকা জোড়া, ব্ল্যাকটা পঞ্চাশ টাকা জোড়া, এটা মুনটেল, আর নন মুনটেলটা চল্লিশ টাকা জোড়া।
আচ্ছা, আর এটা হচ্ছে ব্ল্যাক মলি। আচ্ছা, কুইন্টাল আছে চল্লিশ টাকা। আর এই পাশের দিকে যেগুলো আছে এগুলো
এগুলো চল্লিশ টাকা জোড়া।
এগুলো চল্লিশ টাকা জোড়া এভারেজ।
হ্যাঁ,
আর উপরে যে টর্টোয়েস আছে এগুলো কত করে?
টার্টেল এগুলো তিনশো টাকা পিস।
এগুলো তিনশো টাকা পিস। সাইজ কি এই সাইজে থাকবে নাকি এর থেকে আরো বড় হবে?
হ্যাঁ, এগুলো বড় হবে আরো।
এর থেকে আরো বড় হবে। আচ্ছা, আর নিচের দিকে কি মাছ এগুলো?
এগুলো হচ্ছে কমেট,
কমেট আছে, এগুলো কত করে?
পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। আর লট নিলে
লট নিলে পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস পড়বে। আর এই পাশের দিকে কি মাছ আছে এগুলো? কমেট আছে।
ওটাও কমেট,
এটা কত করে বিক্রি হচ্ছে? এটা
এটাও পঞ্চাশ টাকা জোড়া।
এটা পঞ্চাশ টাকা জোড়া বিক্রি হচ্ছে।
দেবো,
জেব্রাগুলো কত করে বিক্রি হচ্ছে দাদা?
ওগুলো হচ্ছে চল্লিশ টাকা জোড়া। নাও এটা ধরো,
চল্লিশ টাকা জোড়া। নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven five six double two seven eight double nine.
বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।